হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের ঘরোয়া পদ্ধতিতে পনিরের রেসিপি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে। তো দেখো, প্রথমে পনিরটাকে আমি কেটে আর ভেজে নিয়েছি। তো তারপরে দেখো, এখানে টক দইয়ের সঙ্গে আমি আদা মানে সব কেটে রেখে দিয়েছি। আর টক দইয়ের সাথে যেটা বললাম, ওইটার সঙ্গে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা আমার রান্নায় লাগবে। তো তারপরে দেখো, এখানে পনিরটা আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখো, পনিরটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে পেঁয়াজটা পেস্ট করলে ভালো হতো, যেহেতু আমার হাতে অত সময় ছিল না, তো সেই জন্য আমি একদম পেস্ট করিনি, আমি কুচো কুচো করে কেটে নিয়েছি জিনিসটা। তো তারপরে দেখো, পেঁয়াজটা লাল লাল করে ভাজছি। এরপরে দেখো, এইখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে, না হলে আদা রসুনের গন্ধ থাকবে, সেই জন্য ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখো, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, যাবতীয় যা মশলা থাকে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব। তারপরে হালকা করে এখানে পানি অ্যাড করেছি। এবার দিয়ে পেঁয়াজটাকে কষাচ্ছি। তারপরে দেখো, এখানে যেই টক দইয়ের সঙ্গে মানে রেখেছিলাম টক দই, সেটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ওখানে মাখিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো তারপরে দেখো, এখানে ওপর থেকে হালকা করে, পনিরে যেহেতু নুন থাকে তো সেই জন্য আমি অল্প করেই দিলাম। তারপরে দেখো, এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে পনিরটা আমি এখানে দিয়ে দেবো। দেখো, পনিরটাও যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে এবারে হালকা হাতে নাড়বো, নেড়ে নেড়ে একটু কষিয়ে নেবো। তারপরে একটু কষা কষা হয়ে এলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্না বেশি বাকি নেই, হয়েই এসেছে প্রায়।
দেখো এবারে আমি ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। তো এই পনিরের রেসিপিটা ভাত বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর সিম্পলভাবে আমি রান্না করেছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে। আর দেখো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। তো সবাই ভালো থাকবে, দেখাবে পরের।